নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি দেবলীনা, আমার ছোট্ট একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। Har Har Mahadev. 450 বছর আগে মন্দিরটা হয়েছে।
ধীতলোক তঞ্চোধারয়
নিয়েছি আলু কুমড়ো দিয়ে একটা ছক্কা মতো করেছি। চান টান করে বেরিয়েছি, গিয়ে পুজো করতে হবে। তাও এই সাবুটা ভালোই হয়, কাজটা নিজে করে নেওয়াই ভালো। আর 50 টাকা কোনগুলো?
এগুলো
এগুলো? গুড মর্নিং সবাইকে জানাই shivratri র অনেক অনেক শুভেচ্ছা। আর সবাই দিনটা খুব ভালোভাবে কাটান। আর আজকে এখনও দেখুন এই শিউলি ফুল ফুটছে, আজকে দুটো ফুটেছে, তো বাবার মাথায় তো দেবই, আর তবুও তো ফুটেছে, যাই হোক। আর এখন একটু বেরোবো, বেরিয়ে কিছু কেনাকাটি করব। চান টান সবই হয়ে গেছে, আর পুজোর জোগাড়ও মোটামুটি করে রেখেছি। একটু কাজ আছে, বেরিয়ে এসে তারপরে পুজোটা আগে করে নেব। আর দেখা যাক, আজকে একটু মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে। আমাদের অশৌচ বলে তো কোনো নিয়ম পালন করা যাবে না, তবুও যেটুকুনি ঘরে হয় সেটাই করব। আর দেখা যাক যে যেতে পারি কি না, বা ওখানে গিয়ে কি হয় সেটাও আপনাদের সামনে তুলে ধরবো।
কত করে হবে আজকে?
কত এগুলো?
30 টাকা। 30 টাকা।
30 টাকা।
এইগুলো 10 টাকা।
ও আমাকে দিন, দুটো দিন আমাকে। কত করে গো?
কোনটা বাবা?
এই শীষওয়ালা ডাব লাগবে তো?
এইগুলো 25 টাকা।
হ্যাঁ, এইটুকুনি 25 টাকা?
এটা দেবো?
দাও আমাকে একটা দাও, ঠিকঠাক শীষ যেন থাকে, দেখো দেখে দাও ঠিক করে।
আরে বাবা, শীষ ছাড়াই বিক্রি নি।
কত দেবো? 25? হ্যাঁ, 5 টাকার খুচরো খুচরো নেই, 20 টাকাই দিচ্ছি না, ধরো।
না, 20 টাকা আছে বাবা, 22 টাকা কেনা। না, এ আর যাবি নি গোলা।
হ্যাঁ,
না গো বাবা, এক ওগুলো 30 টাকা।
এইগুলো এগুলো কত? আর 50 টাকা কোনগুলো?
ওগুলো
এগুলো?
ওই দুটো দিয়ে দে। তাহলে এই দুটো বাদ দেবো নাকি?
হ্যাঁ, আমাদের আবার ওই বাড়ি থেকে কে আনবে? এটা তো জল আছে বলে আমার মনে হচ্ছে না এটাতে।
কেটে দেবো? খাবেন?
হ্যাঁ, এটা খাওয়ার জন্য।
সব খাওয়া যাবে, জল আছে মানে খাওয়া যাবে।
এই 30 টাকারটা দাও বাবা।
ও দুটো নিয়েছে বলছি।
হ্যাঁ, আমাকে এই আপাতত এটাই দিন, আর কিছু করার নেই। এটা নিচ্ছি।
আর 5 টাকা দাও।
আবার 5 টাকা দিতে হবে। ডাবটা কোথায়?
ভালো দাম দাও না, জল আছে।
হ্যাঁ, 10টা বাজে, তবুও বাজারে বিশাল ভিড়। বেল কত করে গো? ও মাসি, বেল কত করে? আমাকে একটা দাও ভালো দেখে। ওটা কত? 15। চান টান করে বেরিয়েছি, গিয়ে পুজো করতে হবে। দাও দাও দাও, 5 টাকাটা দিয়ে দাও, আমার 5 টাকাটা দিয়ে দাও। এই সাবুটা ভালোই হয়। আরেকটা আছে বড়, সেটাই নিই।
ওদিকেও সব ফুল বসছে, কিন্তু ওই মাছের দোকান থাকে পাশে, আমি ওই জন্য যাই না। এই হলো, সকালে আরও ভিড় ছিল, আমি আসিনি। এখন 10টা বাজে। এবার বাড়িতে গিয়ে পুজো, তারপর আবার খাবারের সব জোগাড়। আর মন্দিরে যেতে পারবো কিনা আমি বুঝতে পারছি না, দেখা যাক কি হয়, বাবা কি করে। ও হয়ে গেল কেনাকাটা, কিনলাম বেল, দুধ, সাবু, বাতাসা, আকন্দ ফুলের মালা, আর কি কিনলাম। তো যাই হোক, সব মনে করে করে কিনেছি। আর না হলে আবার বরকে পাঠাবো। মোটামুটি আমার পুজোর জিনিসগুলো কিনে নিয়ে আমি নিজেই, কেননা ওই যে ওখানে মাছের পাশেই ফুলের দোকান বসে তো দেখলেন, তো ওখানে যদি ছিটকে ছিটকে আসে, আমার তো একটু মানে এগুলো নিয়ে একটু পুজো আচার ব্যাপারে একটু আমি কি বলেন যে খুঁতখুঁতে, তো সেই কারণে আর এই পুজোর বাজার করতেও আমার ভালো লাগে, তো নিজের কাজটা নিজে করে নেওয়াই। তো এখন ছাতা নেই, না আছে সানগ্লাস, আর বোধহয় একটু কষ্ট হয়। তাই চলুন এবারে তাড়াতাড়ি করে বাড়িতে গিয়ে হাত পা ধুয়ে আগে পুজোটা করে নেবো, তারপরে সবটা আস্তে আস্তে হবে। ছেলেগুলো ওখানে খেলছে। আর এই দেখুন সেই ফুল, বাড়ির সামনেটা না পুরো আলো হয়ে আছে, বিশ্বাস করুন এত ভালো লাগে। আর এই ধরুন এই আর একটা ফুল, এই আর একটা ফুল, এটা হয়তো ঝুমকোর মতো হয়ে থাকে, মানে নিচের দিকে হয়ে থাকে। দাঁড়ান দেখাতে পারি যদি। এটা এই যে এইটা এরকম এরকম রাস্তায় ফুল অনেক আছে ওদিকে, কিন্তু তোলার সুযোগ হয় না। যখন বাইকে যাই তখনও শাঁসা করে যাই, তো অটোতে গেলে তো মানে মনে হয় যেন ছিটকে পড়ে যাবো। এই ফুলগুলো আমার পুজোর কাজে খুব ভালো লাগে, সবসময় থোকা ফুলগুলো তুলি না। এই যে আমার কাজের মেয়েটি সকাল সকাল এত বেলপাতা দিয়ে গেছে, এগুলো মানে ঠিকভাবে রেখে দিলে কিন্তু অনেক দিনই চলবে। আর এই যে এখানে আমার সব ফুল টুলগুলো তোলা হয়ে গেছে। আর এখানে আছে দূর্বা গণেশজির জন্য। আর এমনি গণেশজির জন্য 21টা দূর্বা এভরিডে লাগে, আর ছাড়াও একটু বেশি করেও আছে, এই আর কি। এখানে মিষ্টি আছে, মিষ্টিটা আমি গণেশজির জন্যই নিয়েছি, মানে নিয়েছি বলতে লাড্ডুটা নিয়েছি, ওটাই সবাইকে দেবো। লাড্ডু নিয়েছি। এ বাবা, এটা কি হয়ে গেছে, দইটা একসাথে ছিল তো। আর এখানে ফুল আছে, মানে জবা ফুল আজকে আমি বাগানে পাইনি, সেই জন্য আকন্দ আর জবাই কিনেছি। আর বাবাকে বেলই দেবো, বেল নিয়ে এসেছি। তো এইগুলো একটু ধুতে হবে, এগুলো সব ধুতে হবে, ফল আর ফুলটাও ধুতে হবে। মিষ্টিটা মিষ্টি আর এই ফুল বেলটা ধুয়ে নেবো। আর এখানে আছে হচ্ছে শীশওয়ালা ডাব, এটাও ধোবো। আর এটাতে কি আছে? এটাতে আছে দুধ, দুধ আছে। আর এটাতে আছে সেই ছোটোবেলার সাবু, মানে সাবু। আর এখানে আছে হচ্ছে বাতাসা, আমার এই যে অনেক বাতাসা কেনা আছে, বাতাসা সাবু। ঠাকুরের বাতাসাটা আমি আলাদা করে রেখে দিই। তো বাতাসা, সাবু আর মানে ওই মিষ্টি দই দিয়ে খাবো আজকে। চলুন তাহলে কাজগুলো সেরে নিই। Har Har Mahadev. তো এনারা দিঘিশ্বরে যাচ্ছিলেন ফলতা নদী থেকে গঙ্গা জল নিয়ে, আর কি সুন্দরভাবে সেজেগুজে বাজনা বাজিয়ে যাচ্ছিলেন এনারা। শ্রাবণ মাসেও এরকম দেখেছিলাম, আর সেই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে পারেন আমার সেই ব্লগে, ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। যে এখন সাবু আর বাতাসা আর দই নিয়েছি, নিয়ে এটাকে এবার মেখে খাবো একটু, তারপরে একটু নিরামিষ রান্না করব। আর এই চা নিয়ে নিয়েছি, কেননা চায়ের তো একটা নেশা আছে ভীষণ। আপনারা কি বাড়িতেই চার প্রহরের জল ঢাললেন, নাকি একবারই জল ঢেলেছেন, আর নাকি মানে মন্দিরে গিয়ে চার প্রহরের মানে রাত জেগে যে পুজো হয় সেটা করেছেন, জানাবেন।
তো লুচি হচ্ছে, আজকে তো অন্ন খেতে নেই, তো ছেলেও বললো তাই খাবে, আর বড় তাই, তো চলো সেটাই খাওয়া হোক। আর এর আগে একটু তো দেখলেন সাবু খেয়ে নিয়েছিলাম, আর এখন ঘড়িতে 1:30 বাজে, তো একটু পরেই সব হয়ে যাবে। মানে এদিকে আমি তরকারিটাও করে নিয়েছি, আলু কুমড়ো দিয়ে একটা ছক্কা মতো করেছি, তো সাথে থাকুন। রাত জেগে যে জল দেওয়া ওরকম তো কোনোদিনই করিনি। বলতে পারেন যে যখন ওই চার প্রহরের পরপর পুজো হয় এখানে, তো ওই রকমভাবেই জল দিয়েছিলাম একবার দুবার। আর ওই সকাল থেকে এমনি নির্জলা উপোস করে থাকি, তারপরে বাবার মাথায় জল দিয়ে আর খেয়ে নিই। চরণামৃতটা প্রথমে খাই, আর চেষ্টা করি যে বিকেলে জল দেওয়ার। আর এবছর তো ওরকম অত কিছু নিয়ম মানার আমাদের দরকারই নেই, কেননা যেহেতু একটা মানে এক বছরের কাজটা এখনও হয়নি শাশুড়ির, তো সেক্ষেত্রে সব কিছুই এরকমই হবে। তো আমার ব্লগটা কেমন লাগছে সেটাও জানাবেন, আর সব পাশে থাকবেন।
450 বছর আগে মন্দিরটা হয়েছে।
তো শ্রাবণ মাসেও এখানে এসে জল ঢেলেছিলাম বাবার মাথায়, আর তখনও খুব সুন্দরভাবে পুজো হয়েছিল আর খুব ভালো লেগেছিল। আর ঠিকই করেছিলাম যে শিবরাত্রির দিনও এখানেই আসবো। এটি বর্দা গ্রামে, মানে আমাদের ভাদুরার বর্দা গ্রামে। আর এখানের একটা হিস্ট্রি আছে, সেটাও আমি সে আগের ব্লগে, মানে শ্রাবণ মাসের অন্তিম সোমবারের ব্লগটাতে আমি তুলে ধরেছি। সম্পূর্ণটা অবশ্যই করে দেখবেন। যারা প্রথমবার দেখছেন বা যারা এখনও দেখেননি আমার মানে ব্লগ, তারা দেখে নেবেন। আমি ডেসক্রিপশান বক্সে সেটা শেয়ার করে দেব। তো এইভাবেই চলছিল পুরো সারা দিনটা, যে হঠাৎ করেই যে বাবার কাছে আসতে পারবো সেটাও ভাবিনি, কিন্তু ওই যে একটা বলতে পারেন যে মন্দিরে আসতে ভালো লাগে, দর্শন করতে ভালো লাগে, প্রণাম করতে, মানে একটা টান তো সবসময় থাকে।
বাহ, এটা হাতে করেছো বেলপাতার মালাটা?
ইয়েস,
দারুণ হয়েছে। তো
মালা
না না, বেলপাতার মালাটা খুব একটা ভালো হয়নি, ঝুলনো
বেলপাত
ঠিকই বলেছে।
ঝুলনো হয়েছে। আমরা তো মুড়ে মুড়ে করি, মালা মুড়ে করলে ভালো লাগে।
না, ওরাও মুড়ে করে, সে সময়টা মনে হয় পায়নি বলে এরকম
না
এটা আরেকটা স্টাইল।
ঝুল ঝুল দিয়েছে।
হ্যাঁ, স্টাইল আলাদা।
ওরাই কি ভালো মালা করেছো।
বেশি এক্সকিউজ দিলে হবে না। হ্যাঁ, 108টার মালা,
আকন্দ ফুলের মালা এত বড় বড় পাওয়া যায় না,
এখন তো ফুল আমার আছে, দুটো আছে ওখানে মালা।
হাতে করেছো না, কি সুন্দর।
সব মালা হাতে তৈরি। ওখানে যে কটা মালা আছে, কয়েকটা ছোট ছোট যেগুলো আওয়াজ ডাক পাখির আওয়াজ।
তাহলে
না, ডাক পাখি নয়, বাঁশ গাছে থাকে একটা বাঁশ পাতার কালারের পাখি, ছোট ছোট একদম বাঁশ।
সুপুষ্পে পুষ্পসম্ভবে পুষ্পায় চয়াবকীর্ণে চ সংহো পট স্বাহা। ওম এতো গন্ধ পুষ্পাদি বঙে তস্মৈ কমল আসনায় নমো নমঃ। অস্য আসন মন্ত্রস্য মেরু পৃষ্ঠ ঋষি সুতরাং ছন্দং কুর্ম দেবতা আসনে উপবেশনে বিনিয়োগ। ওম বৃত্তিত্বায় ধীতলোক তঞ্চ ধারায় মগ্নিত্বং পবিত্রং কুরু চাসনম। Om namah shivaya। Om namah shivaya। Om namah shivaya। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিং কুরু। পুষ্পকেতুরাজহর্তে সতকো সমন্নায় চ পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প।
থেকে ঘুরে এসে লুচি করলাম, আর তার আগে করে গেছিলাম এই সুজির বরফি। ওই চৌকোনাই হয়ে গেছে বরফি, আর হলো না। যাই হোক, খেতে খুবই টেস্টি হয়েছে।
আর করেছি এই গোটা আলুর দম। মানে আমার ছেলে দেখে হঠাৎ করে বলছে এগুলো ডিম। মানে এটা করেছি কিভাবে সেটা সত্যি কথা বলতে তোলা মানে ভিডিও করা হয়নি, খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো আজকের সারাদিনের এই পর্ব।
অন্য কিছু
এখন না দিচ্ছি ওই ইয়ে দেবো, সুজি দেবো, ভাল লাগে সুজির সাথে খেতে। সিমই ছিল না তো, থাকলে করতাম। নিয়ে পড়ে যাবে, যা একটা আলু দিয়েছি। করছিস কেন? সুজি দিলাম,
Give me one please
কটা দেবো দেখ, তারপর নষ্ট করবি।
or more one.
যা।
Okay.
আর আমি এতেই নিয়ে নিলাম। তো আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগলো আমাদের এই শিবরাত্রির গল্প সেটা জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।